আমার সাথে ম্যাচিং করে এসেছিস কেন?
কি করে জানবো বল তুই এই কালারটা পরবি? তো এখন আমরা ওয়েট করছি রূপের বিয়ে যাবে।
এই যে জামাই ওয়েট করছে।
তো আমাদের জলসাজা কমপ্লিট রূপের বিয়ের, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর সকাল থেকে কুয়াশা ছিল, তো এখন রোদ উঠেছে, তো রোদের যথেষ্ট তাপ আছে। তো হাঁটতে হাঁটতে আমি এখন মোটামুটি হাঁপিয়ে গেছি। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুম দেবো, তারপরে আবার সন্ধ্যাবেলায় সেজে গুজে আবার বরযাত্রী যেতে হবে।
আমি বলবো, আমি বলবো।
শুটিং চলছে, শুটিং। আমায়
আমার সাথে ম্যাচিং করে এসেছিস কেন?
কি করে জানবো বল তুই এই কালারটা পরবি?
ও একটা ফোন করছে কেন?
না, আমাদের তো চান একবারই করে খালি বাথরুমে গিয়ে চেঞ্জ করে আসে। আর সাবান না, মায়ের কোলে, হ্যাঁ, বিয়ে করতে যখন যাবে মায়ের কোলে বসবে, দুধ খাবে, দাম ধোপা দেবে, মায়ের ইচ্ছা পুচ্ছে দেবে, একবারে বেরিয়ে যাবে, আর কিছু করবে না।
ওরা তো বিয়ে করতে যাবে তখন, বিয়ে করতে যাবে তখন।
মেয়ে চান করাবে, তার আগে নয়। আমাদের।
দাদার দিকে তাকিয়ে, দাদার দিকে তাকিয়ে, আমার দিকে না।
তো সুন্দর করে সেজে গুজে সন্ধ্যাবেলা সবাই লজে চলে গেছিলাম। তো চলো বর বউকে দেখা যাক কীরকম লাগছে ওদের। তো বর তো লাল টুকটুকে পাঞ্জাবি পরে খুব সুন্দর লাগছিলো, এখানেও সেলফি তুলতে ব্যস্ত। আর বউকেও খুব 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 মিষ্টি লাগছিল। তো তোমরা পুরো vlogটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এখন আমরা এই যে টিফিন নিয়ে নিয়েছি আর এখন খাবো, খিদে পেয়েছে খুব। তো এখন আমরা ওয়েট করছি রূপের বিয়ে যাবে।
এই যে জামাই ওয়েট করছে, এই যে জামাই এদিকে একটু তাকাও। যাই হোক, এখন মানে কি বলবো, কনে বসবে, শুভদৃষ্টি হবে, মালা বদল হবে।
শুভদৃষ্টি হবে, মালা বদল হবে, তো সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা vlogটা থাকো।
আর আমি জিনিসটাকে দেখে নিচ্ছি মানে কিরকম ভাবে কি করতে হবে নেক্সট স্টেপ বাই স্টেপ। ওখানে কাজে
ঠিক আছে।
তো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমরা খেতে বসে পড়েছি, 9:30 না 9:45 বাজে। আর এই যে এটা হচ্ছে menu, fish butterfly, salad, sauce, মটরশুঁটির kachori, chana paneer, steam rice, veg ডাল, বাদশাহী চিপস, দই কাতলা, মটন কষা, পাবদার ঝাল, ম্যাঙ্গো চাটনি, পাঁপড়, রাজভোগ, কেশরীভোগ, আইসক্রিম, পান। সুন্দর মেনু। এদিকে বোন, মা, টিনা দিদি বসেছে, আর এদিকে ইয়ো ইয়ো।
খেতে বসেছে, খুব জোর খিদে পেয়ে গেছে আর খুব জল তৃষ্ণাও পেয়েছে আমার। আর
তো ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, এখন জাস্ট খাচ্ছি, কারণ হচ্ছে বিয়ের বাকি অংশটুকু দেখতে হবে। তো রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, আর আমরা এই যে খেয়ে দিয়ে বিয়ের কাছে চলে এসেছি। তো চলো বাকি অংশগুলো দেখা যাক। নতুন বর বউকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আগামী জীবন ওদের খুব সুন্দর হয়ে উঠুক। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট vlog এ। টাটা।